বাঘার ছাত্র যুব দলের আন্দোলনের ফসল আপনি মাসুদুর রহমান সুজন ভাই, আমাদের আন্দোলনের ফসল আমাদের শামীম ভাই, আমাদের তিনজনের কাছেই বলছি আমার এই কথার মাধ্যম দিয়ে আপনারা অতি শীঘ্রই আগামী যুব দলের কমিটি দিবেন। ছাত্র দলের সহযোগিতা চাচ্ছি, ছাত্র দলের বলছি না যে কমিটি ছাত্র দলের দেন, এবং মূল দলের নেতার কাছেও আহ্বান করছি আজকের এই প্রোগ্রামের সামনে রেখে। এবার আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমারই বন্ধুবর চারঘাট এম এ হাদি কলেজের সাবেক ছাত্র দলের সেক্রেটারি এবং আমার সাথে যুব দলের রাজনীতি করেছে, দায়িত্ব পালন করেছে, চারঘাট উপজেলা যুব দলের সাবেক সেক্রেটারি, বর্তমান রাজশাহী জেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম রাজন ভাইকে কিছু বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 24শে মে বগুড়া তারুণ্যের প্রতিকা রাজনৈতিক সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি আমার বড় ভাই লিটন ভাই এখানে উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন চারঘাট থানা যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন চারঘাট থানার 6টা ইউনিটের সকল সেক্রেটারি, সাবেক সেক্রেটারি, বর্তমান নেতৃবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে মূলত 24শে মে বগুড়া সমাবেশ সফল করার লক্ষ্যে আলোচনার যে কথাগুলো উঠেছে বিভিন্ন ইউনিট থেকে, তাদের সাথে আমিও একমত। পাশাপাশি চারঘাট থানা যুবদলের পক্ষ থেকে আমি চারঘাট ইউনিয়ন বিভিন্ন ইউনিয়নের সার্বিক সহায়তা করার লক্ষ্যে আমি প্রতিশ্রুতিবদ্ধ হলাম এবং সার্বিক সহায়তা করব এবং আগামী 24শে মে বগুড়া সফল করার জন্য যা যা করার দরকার তাই তাই করবো বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।